গঙ্গার নয়, উল্টে ফুলহরের জল ঢুকে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা তৈরি হলো ভূতনিতে, যা নিয়ে ক্ষোভে ফুঁসছেন ভূতনিবাসী। উল্লেখ্য, গত বছর ভূতনির দক্ষিণ চণ্ডীপুর এলাকায় বাঁধ কেটে গঙ্গার জল ঢুকে ভূতনিতে ব্যাপক বন্যা পরিস্থিতি তৈরি হয়। দুদফার বন্যায় প্রায় 2 মাস গোটা ভূতনি জলে ভেসে থাকে। এই বন্যা পরিস্থিতির পর এবছর গত ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মালদা জেলা সেচ দপ্তর ভূতনির দক্ষিণ চণ্ডীপুরের কাটাবাঁধের অংশে বাঁধ সহ রাস্তা নির্মাণ করেন। প্রায় 1 কোটি 35 লক্ষ টাকা বরাদ্দে 20টি হিউম পাইপ সহযোগে এই বাঁধ সহ রাস্তা নির্মাণ করা হয়, যার মূল উদ্দেশ্য ছিল গঙ্গার জল যাতে ঢুকে ভূতনি প্লাবিত হতে না পারে। গঙ্গার জল ঢুকলে সেই জল হিউম পাইপের মাধ্যমে বের করে ফুলহর নদীতে ফেলার পরিকল্পনা নিয়ে বাঁধসহ রাস্তা নির্মাণ করা হয়। কিন্তু গত সপ্তাহখানেক আগে যার উলট পুরাণ ঘটে যায়। গঙ্গার নয়, ফুলহরের অত্যধিক জলস্ফীতির কারণে ফুলহর নদীর জল বাঁধসহ রাস্তার অংশ দিয়ে ভূতনির সংরক্ষিত এলাকার দিকে জল ঢুকতে শুরু করে, যার দরুন ভূতনিতে এবছর ফের বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা তৈরি হয়। স্বভাবতই 1 কোটি 35 লক্ষ টাকা বরাদ্দে বাঁধসহ রাস্তা নির্মাণের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলে ক্ষোভ প্রকাশ করেন ভূতনিবাসী।
এই বাইরের জল ভিতরে যাচ্ছে, জল থামবে কি না বলা যাচ্ছে না। বৃষ্টি খুলতে গেলে বলা যায় না থামা যাবে কি যাবে না, কোনো গ্যারেন্টি নাই। বলার তো দেখা যাচ্ছে যে বন্যা হবে, কিন্তু ওদিকেও কাটছে।
ওই নদী থেকে, ফুলহর নদী থেকে মানে ভিতরে ঢুকলো, পাট টাট বোনা আছে সব, 22 দিন হয়ে গেল জল ঢুকে।
সব কিছু হলো না, পয়সা গেল সব মেরে খালো নেতা।
আচ্ছা।
নেতাগুলো সব পয়সা মেরে খেয়ে নিল। সব একটা করে তিরপাল, বাড়ি পিছে একটা করে তিরপাল দিচ্ছে না, মানে মেম্বারকে দিচ্ছে, মেম্বার খালো।
এদিকে এই খবর পেয়ে শনিবার ভূতনির দক্ষিণ চণ্ডীপুর এলাকার পরিস্থিতি পরিদর্শনে যান মানিকচকের সিপিআইএম নেতৃত্ব। সিপিআইএম নেতা দেবজ্যোতি সিনহা, শ্যামল বসাক, দীপঙ্কর ঘোষ সহ অন্যান্যরা বাঁধসহ রাস্তার কাজের মান নিয়ে প্রশ্ন তোলেন। সিপিআইএম নেতা দেবজ্যোতি সিনহা অভিযোগ করে বলেন, ফের ভূতনিতে ম্যানমেড বন্যা তৈরি করার চেষ্টা চলছে। বাঁধসহ রাস্তা নির্মাণে প্রচুর দুর্নীতি হয়েছে। এই দুর্নীতিতে মানিকচকের শাসক দলের নেতা নেত্রীরা জড়িত রয়েছেন। এর বিরুদ্ধে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন।
বামফ্রন্ট আমলে সুইচ গেট ছিল, যে একটা যাতে ভালো করে বাঁধ তৈরি করে তার একটা যাতে জল নিকাশি ব্যবস্থাটা ঠিকঠাক হয়, কন্ট্রোল করা যায়। মানুষের ডিমান্ড ছিল যে লক গেট করতে হবে। আজকে এখানে দাঁড়িয়ে কি হচ্ছে যে এখানে ১ কোটি ৩৫ লাখ টাকা দিল, একটা কালভার্ট তৈরি করে ফুলহর নদীর জল বাড়ছে। কোন ইঞ্জিনিয়ার আছে? দালাল ইঞ্জিনিয়ার সব, সব চোর। যদি ভূতনি ডুবে, এই ইঞ্জিনিয়ারদেরকে জলে ডুবাবো। এই স্থায়ী ভাঙন রোধের ব্যাপারে মানুষের ক্ষোভ বাড়ছে। মানুষ বলছে এই টাকার কাজ না করে বিকল্প জমি দাও, প্রয়োজনে ইরিগেশন দপ্তর ঘেরাও করা হবে।